আমাদের এই পৃথিবী রহস্যে ভরা। এই গ্রহটি অত্যন্ত অদ্ভুত এবং বিস্ময়কর। এখানে এমন কিছু আশ্চর্যজনক ঘটনা ও জায়গা রয়েছে যা আপনার কল্পনার বাইরে। পৃথিবীতে এমন কিছু জায়গা আছে যেগুলো দেখে মনে হবে যেন এগুলো অন্য কোনো গ্রহের অংশ, কিন্তু আসলে এই জায়গাগুলো আমাদের পৃথিবীর। আজকের ভিডিওতে আমরা বিশ্বের সবচেয়ে আশ্চর্যজনক এবং রহস্যময় কিছু জায়গা সম্পর্কে জানব। তাহলে দেরি না করে শুরু করা যাক। হাকাডালার ভ্যালি, আইসল্যান্ড। আইসল্যান্ড বিশ্বের সবচেয়ে সুন্দর জায়গাগুলোর মধ্যে একটি। এখানকার পাহাড়ি নদীর মনোরম দৃশ্য এবং প্রাকৃতিক বৈশিষ্ট্য সারা বিশ্বে পরিচিত। তবে আইসল্যান্ড শুধু সৌন্দর্যের জন্যই বিখ্যাত নয়, এটি তার অদ্ভুত বৈশিষ্ট্যের জন্য জনপ্রিয়। হাকাডালার ভ্যালি হলো এমন একটি জায়গা যেখানে দুটি বিখ্যাত গিজার রয়েছে, একটি গিজার এবং অন্যটি স্ট্রকুর। এই গিজারগুলো অত্যন্ত প্রাচীন। স্ট্রকুর প্রতি দশ মিনিট পর পর দুশো ফুট উচ্চতায় পানি ছিটিয়ে দেয়। এর ফলে পুরো এলাকায় একটি অনন্য প্রাকৃতিক আকর্ষণে পরিণত হয়েছে। এই গিজারগুলোতে থাকা উষ্ণ প্রসারণ এবং মাটির নিচে থাকা ভূতাপিত ক্রিয়ার ফলে এই বিস্ময়কর দৃশ্য তৈরি হয়। পর্যটকরা সাধারণত সকাল বা সন্ধ্যার সময় এখানে আসেন, কারণ তখন এই জায়গার সৌন্দর্য সবচেয়ে বেশি উপভোগ্য হয়। রেনবো ইউক্যালিপটাস গাছ। আমাদের গ্রহে ইউক্যালিপটাস প্রজাতির সাতশো এরও বেশি প্রজাতি রয়েছে। এর মধ্যে সবচেয়ে সুন্দর হলো রেনবো ইউক্যালিপটাস। এই গাছগুলো প্রায় দুশো পঞ্চাশ ফুট লম্বা হতে পারে। প্রথমে ফিলিপাইনে এই গাছের অস্তিত্ব পাওয়া গেলেও হাওয়াই, ক্যালিফোর্নিয়ায়, ফ্লোরিডায় এবং টেক্সাসে এগুলো দেখা যায়। এই গাছগুলোর রঙিন খোসা একে এক অনন্য বৈশিষ্ট্য দেয়। যখন গাছের খোসা পরিবর্তিত হয় তখন এর উপরের স্তরে বিভিন্ন রং প্রকাশিত হয়। এটি একটি চলমান প্রক্রিয়া যা গাছের সৌন্দর্য আরও বাড়িয়ে তোলে। এই গাছগুলোর রঙিন বৈশিষ্ট্য মূলত ক্লোরোফিল এবং অনন্য প্রাকৃতিক রাসায়নিক পদার্থের কারণে। গাছগুলোর রঙিন খোসা বৃষ্টি এবং বাতাসের সঙ্গে প্রক্রিয়া করে রং পরিবর্তন করে। গাছের বয়স যত বাড়ে তত বেশি রঙিন স্তর প্রকাশ পায়। এটি শুধু একটি গাছ নয়, এটি প্রকৃতির এক জীবন্ত শিল্পকর্ম। লেঙ্গুয়েস মারানেন্সে জাতীয় উদ্যান, ব্রাজিল। আপনি হয়তো কখনো কল্পনাও করেননি যে মরুভূমির মাঝে থাকা পানি এতটা সুন্দর হতে পারে। ব্রাজিলের লেঙ্গুয়েস মারানেন্সে জাতীয় উদ্যানে এমন এক বিস্ময়কর দৃশ্য দেখা যায়। জানুয়ারি থেকে জুন মাস পর্যন্ত এই মরুভূমিতে বৃষ্টির পানি জমে। এখানে তৈরি হওয়া ছোট ছোট জলাশয়গুলো দেখতে এক একটি নীলাভূদের মতো। এই জলাশয়গুলো এতটাই স্বচ্ছ যে এর ভেতরের বালি পর্যন্ত দেখা যায়। মরুভূমির সোনালী বালুর সঙ্গে এই জলাশয়গুলো এক অপার্থিব দৃশ্য তৈরি করে। তবে এখানে বৃষ্টি না হলে এই জলাশয়গুলো শুকিয়ে যায়। স্থানটি ভ্রমণের সবচেয়ে ভালো সময় হলো বর্ষাকালে। এই জায়গাটি আলোকচিত্রীদের জন্য এক স্বপ্নের স্থান। গ্লোয়াম গুহা, নিউজিল্যান্ড। নিউজিল্যান্ডের উত্তর দ্বীপে এমন কিছু গুহা আছে যা দেখে মনে হবে আপনি কোনো জাদুকরী জগতে প্রবেশ করেছেন। এই গুহাগুলো গ্লোয়াম নামক এক ধরনের আলোকজীবী কীটের কারণে আলোকিত হয়। গ্লোয়াম কীটগুলো গুহাগুলোর ছাদে বাস করে এবং সেখান থেকে এক ধরনের রাসায়নিক আলো বিচ্ছুরিত করে। এই আলো নীলাভ সবুজ রঙের হয় এবং গুহার দেয়ালে এক স্বপ্নময় পরিবেশ তৈরি করে। এই গুহাগুলোর ভেতরে নৌকা করে প্রবেশ করা যায়। স্থানীয় মাওরি জনগণ পর্যটকদের এই গুহাগুলোতে নিয়ে যায় এবং তাদের স্থানীয় সংস্কৃতির গল্প শোনায়। নীরবতা এবং আলো এক অতুলনীয় অভিজ্ঞতা তৈরি করে। The wave Arizona. The wave হল অ্যারিজোনার একটি চমৎকার স্থান, যা নুড়ি পাথরের ঢেউয়ের মতো গঠনের জন্য বিখ্যাত। এটি প্রায় দুইশো বছর ধরে প্রাকৃতিকভাবে গঠিত হয়েছে। এই স্থানটি দেখতে অত্যন্ত মনোমুগ্ধকর হলেও এটি ভ্রমণকারীদের জন্য বেশ চ্যালেঞ্জিং, কারণ এখানকার তাপমাত্রা অত্যন্ত বেশি এবং এটি অত্যন্ত দুর্গম। সোকোত্রা দ্বীপ, ইয়েমেনে। পৃথিবীর সবচেয়ে অদ্ভুত জায়গাগুলোর মধ্যে অন্যতম হল ইয়েমেনের সোকোত্রা দ্বীপ। এই দ্বীপটি তার অনন্য জীববৈচিত্র্যের জন্য বিখ্যাত। এখানে এমন কিছু উদ্ভিদ এবং প্রাণী রয়েছে যা পৃথিবীর অন্য কোথাও দেখা যায় না। এখানে ড্রাগন ব্লাড টি নামক একটি গাছ পাওয়া যায়, যা দেখতে একদম ছাতা আকৃতির। এই গাছের রস লাল রঙের হয় এবং এটি ঐতিহ্যগত চিকিৎসায় ব্যবহৃত হয়। দ্বীপটির পরিবেশ এবং গঠন এতটাই অদ্ভুত যে এটি অন্য কোনো গ্রহের মতো মনে হয়। Mount Roraima, Venezuela. ভেনেজুয়েলার মাউন্ট রোরাইমা হলো এমন একটি পর্বত যা দেখতে একদম টেবিল আকৃতির। এটি প্রায় দুই হাজার আটশো দশ মিটার উঁচু এবং এর শীর্ষে মেঘের মতো কুয়াশা সর্বদা ঘিরে থাকে। এই জায়গাটি শুধু প্রাকৃতিক সৌন্দর্যের জন্য বিখ্যাত নয়, এটি একটি গুরুত্বপূর্ণ ভৌগোলিক স্থানও। চীনের পানজিন এলাকায় অবস্থিত লাল সৈকত হল প্রকৃতির আরেক বিস্ময়। এটি একটি বিশেষ ধরনের শৈবাল যেগুলো শরৎকালে লাল রং ধারণ করে। সেই কারণে সৈকতটি দেখতে মনে হয় যেন এটি রক্তে রঞ্জিত। এটা বিশ্বের সবচেয়ে বড় জলাভূমি সংরক্ষণ এলাকা। এখানে বিশেষ ধরনের পাখি এবং জলজ প্রাণী বাস করে। ভ্রমণের সেরা সময় হলো সেপ্টেম্বর থেকে নভেম্বর। রক্তঝর্ণা, অ্যান্টার্কটিকা। অ্যান্টার্কটিকার টেলর গ্লাসে অবস্থিত রক্তঝর্ণা এমন একটি স্থান যা দেখলে মনে হবে এটি কোনো ভৌতিক সিনেমার দৃশ্য।
আসলে এটি একটি প্রাকৃতিক ঘটনা। গ্লেসিয়ার থেকে বের হওয়া লৌহযুক্ত লবণাক্ত পানি বাতাসের অক্সিজেনের সঙ্গে মিশে লাল রং ধারণ করে। এই লাল রং কোনো রক্ত নয়, বরং পানি ও লৌহ রাসায়নিক বিক্রিয়ার ফল। এটি প্রমাণ করে যে পৃথিবীর চরম পরিবেশেও জীবনের অস্তিত্ব থাকতে পারে। পৃথিবী বিস্ময়ে ভরা এক আশ্চর্য গ্রহ। এর প্রতিটি কণায় লুকিয়ে আছে এমন কিছু রহস্য যা আমাদের কল্পনার বাইরে। প্রাকৃতিক সৌন্দর্য এবং অদ্ভুত বৈশিষ্ট্যর এই জায়গাগুলো আমাদের মনে করিয়ে দেয় যে আমরা কতটা অনন্য একটি গ্রহে বাস করি। আমাদের উচিত এই সৌন্দর্য এবং বৈচিত্র্যকে সংরক্ষণ করা, যাতে ভবিষ্যৎ প্রজন্ম এগুলোর আনন্দ উপভোগ করতে পারে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ক্লিক করুন এবং সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। দেখা হবে পরবর্তীতে নতুন কিছু নিয়ে।